দেখেন বাচ্চারা আসলে বিকালবেলা খেলা করছে একটা খেতে, ফুটবল খেলা করছে, দেখেন কি অবস্থা। খেলো খেলো খেলো, ধান খেতে খেলা করছে, ফুটবল খেলা এই পড়ন্ত বিকালে। মার মার মারিস নি কা? হাফ টাইম না খেল, হাফ টাইম কি হিসাবে? হুম, সুন্দর ফুটবল খেলছে। ধান খেতে ধান খেত ফাঁকা, এখন ফুটবল খেলছে এই পড়ন্ত বিকালে বাচ্চারা। তো দেখে ভালো লাগলো, তো ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন ওরা খেলাধুলা করছে কিভাবে। নে নে খেল খেল, এ তুই মার মার, মারিস নি কা? এ তোরা বসে আছিস কেন? ওরা রেস্ট নিচ্ছে আর খেলছে, দেখেন সুন্দর। মার, আও পায়ে লাগছে। সুন্দর খেলা। তো তো দেখছেন আসলে শৈশব গ্রামের ছেলেদের আসলে বাচ্চাদের কিভাবে কাটে সেটা আপনারা দেখছেন, দেখলেন যে তারা ইচ্ছা স্বাধীন মতন খেলাধুলো করতে পারে। কিন্তু শহরে এই সুবিধা কিন্তু নাই। এরা কাদা মাখা অবস্থা, দেখেন গায়ে কি অবস্থায় খেলাধুলো করছে দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।